আসসালামু আলাইকুম। একটা দুঃসংবাদ, সেটা কি জানেন? যে আমি কাতার এয়ারওয়েজে করে তানজানিয়া যাচ্ছি আজকে, আপনারা সবাই জানেন। বাট এতটা ক্রাফটেড এখানকার লোকজন, যেটা বলার বাহিরে। কোথায়? আমি ভিতরে চলে যাই। হ্যাঁ,
বকশিশ দেবেন না?
বকশিস? আমার মতো লোকের এক দালালে ধরছে, ধরে হলো যে আমার কাছ থেকে বকশিস খুঁজতেছে, টাকা খুঁজতেছে। কেন? সে আমাকে হেল্প করছে একটা কাগজ দিয়ে, যেখানে সে আমার নাম এবং পাসপোর্ট নাম্বার লিখে দিছে। আমি তাকে বলি নাই, সে আমাকে বলছে যে আপনি চাইলে এই কি বলেন, আপনি চাইলে নিজে করতে পারেন, না হলে আমি আপনাকে করে দেবো। আচ্ছা যাই হোক, করে দেওয়ার কথা করে আমি গিয়ে সব কিছু কমপ্লিট করলাম। পরে আমার কাছে টাকা খোঁজা, রীতিমতো অপমান করার মতো অবস্থা। মানে এটা কোনো কথা হতে পারে? মানে আমি আপনাদেরকে বলে রাখি, এয়ারপোর্টে জব করে তাদের টাকার এত অভাব যে আমার কাছ থেকে টাকা খোঁজা লাগে, এটা আমি আশা করি নাই বাংলাদেশ। বাট এখন ওই লোকটার ছবি আমি পাবলিশ করবো কিনা, তার কি কোনো পার্সোনাল কোনো ক্ষতি হবে কিনা, বাট আমি ব্লার করে জিনিসটা দেখাচ্ছি, যেটা আসলে কিন্তু খুব দুঃখজনক। আমাদের দেশটা কতটা ক্রাফটেড হলে এই ধরনের কাজগুলো করতে পারে। আর ইমিগ্রেশন গিয়ে তো হয়রানির কোনো শেষই নেই। আমি ইমিগ্রেশন অভিজ্ঞতা নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও আপলোড দিচ্ছি, সেটাতে আপনাদেরকে ডিটেলে বলবো। বাট যেটা আমি ফেস করছি, এটা কিন্তু মানে আমি আশা করি নাই অ্যাজ এ সাধারণ নাগরিক হিসাবে এটা ফেস করা লাগবে। আমি এটা ভিডিওটা এই কারণে দেবো যাতে এগুলো দেখে একটু শুধরায় ভালো হয়, because আজকে আমার সাথে এই ঘটনাটা ঘটছে, কালকে আপনার সাথেও ঘটবে। কিছু জিনিস যদি আমরা মানে এড়িয়ে যাই, অন্যায় করা অন্যায় শোয়া দুটোটা সেম অপরাধ।